আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে একদম কাটায় কাটায় 12টা। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে গরম, গরমের ইয়া একদম শুরু হয়ে গেছে। জাস্ট ফ্যান বন্ধ করে কথা বলা যায় না। তো যাই হোক, 10টার সময় ঘুম থেকে উঠছি অ্যাজ ইউজুয়াল, কাপড় চোপড় সব ওয়াশিং মেশিন থেকে বের করে দিয়ে দিছি। আমার খালামণিও চলে আসছে সকালবেলা সকালবেলা। ছোট ছেলেও পরীক্ষা দিয়ে চলে আসছে। ছোট ছেলের আজকে ম্যাথ পরীক্ষা ছিল, ও দেখি কিছুক্ষণ আগে বাসায় আসলো। আব্বু আম্মু ঘরটা ঝাড়ু দিব, খুলে দাও। তো যাই হোক, আমার খালাও চলে আসছে। খালাকে বললাম যে কালকে রুটি সবাই খুব পছন্দ করছে, তো ভাবলাম যে আজকেও কয়েকটা রুটি না হয় বানানো যাক। আমার বাসায় না একই ইফতার প্রতিদিন কেউ করতে চায় না, এক ঝামেলা। তো যাই হোক, খালা বানাচ্ছে রুটি। খালা ডিম কি আটকে যাবে, লেগে যাবে নাকি? ওই যে ডিম কি একদম লেগে যাবে নাকি আবার? ও আচ্ছা। তো যাই হোক, খালা বানাচ্ছে রুটি, আর আমি চুলায় দিছি হলো ডিম সেদ্ধ, আর সাথে একটু কি যেন করবো ভাবছি, ও শোল মাছ ভুনা করব। এই হলো এখন পর্যন্ত প্ল্যানিং আছে। তা মনে হলো যে না, শোল মাছটা বের করে ভুলই করে ফেললাম। আর সব ঘর গোছানো হয়ে গেছে, জাস্ট এখন পুরা বাসাটা আমি নিখুঁতভাবে মুছে দিব ভাবছি। মুছে দিলেই শেষ হয়ে যাবে। খালা মুছে দিতে পারে, সরি ঝাড়ু দিয়ে দিব, খালা মুছে দিয়ে যাবে। এইখানে এত গরম পড়ছে তা বলার মতো না। সকালবেলা একটু বাইরে যাওয়া দরকার ছিল, কিন্তু এই ঝলসানো রোদ দেখে আমার আর সাহস হলো না। দেখেন কি পরিমাণ রোদ, ইরে বাপরে বাপ, মনে হয় মাথা ঘুরানি দিবে। তো ভাবলাম যে এর জন্য আর বের না হই, ভাল লাগতেছে না কিছু, মানে মাথাটাও ভার ভার লাগতেছে, আর রোদ দেখে ভয়ও পাচ্ছি। এই তাড়াতাড়ি ঘরগুলো ঝাড়ু দিয়ে খালাকে মুছে দিতে বলবো, না হলে বড় ছেলে আসলে দু ছেলে মিলে দেখা যাবে যে নামাজে যাবে, এদিক সেদিক পালানো শুরু করে দিবে। তো যাই হোক, সবার বাসায় মনে হয় কাজ শুরু হয়ে গেছে, আমার বাসায় অলরেডি শুরু হয়ে গেছে। ডালও রান্না করব ভাবছি, ডাল প্রেসার কুকারে দেওয়া আছে, এখন উঠায় দেওয়া হয়নি। এই হলো আমার আজকের সকাল। তো যাই হোক, সকালটা না হয় বিসমিল্লাহ বলে শুরু করে দেই। যে আমার খালা রুটি বানানো হয়ে গেছে। খালা ভারী একটা প্লেট দাও তো, এই যে এরকম একটা পিরিজ না, হাফ প্লেট আর একটা দাও, এটা ঢেকে রাখার জন্য। ভারীটা দাও, আম্মা বলছে রুটির বক্সে না রাখতে। এটাতে দিছো আছে, এটাতে ঢেকে রেখে দিই। ঘর মুছতে পাঠায় দিয়ে আমি আসলাম একটু ডালটা বাগার দিতে। এই যে আজকে রান্না করলাম একটু মুসুরের ডাল আর মুগের ডাল একসঙ্গে, একটু ঘনই হয়ে গেছে, কিছু করার নাই। আর মুগের ডালটা একটু ঘনই ভাল লাগে ইয়ার চেয়ে, পাতলার চেয়ে। পেঁয়াজের কাছে দাঁড়ায় থাকলে পেঁয়াজ তাড়াতাড়ি কালার আসে না, সরে যাওয়ার সাথে সাথে পুড়ে যায়। এখানে একটু হালকা করে ডিমও রান্না করা হলো আমার জন্য। আমি মাছ মাংস কিছুই মানে রোজার দিন খেতে ইচ্ছা করে না, কিছু না, ছাতা ভাল লাগে না। হয়ে গেছে। জাস্ট ডালটা বিসমিল্লাহির রহমানির রহিম, অনেক ঘন হয়েছে।
সব কিছু দিয়ে ভাল লাগবে খেতে, খারাপ লাগবে না। ডালটা হয়ে গেছে, এখন একদম নিশ্চিন্ত হয়ে গেলাম। এবেলা আর চুলার কাছে কোনো কাজ নাই, আজকে কোনো উল্টাপাল্টা কাজ রাখবো না। ফ্রিজে চিকেন আর গরুর গোস আছে, সেটা আগে শেষ করে ফেলবো। আর এই যে গ্লাসগুলো মেজে ফেলতে হবে। আর এখানে যে হাঁড়ি পাতিলে সব জমা হয়ে আছে, এগুলো সব খালা ঠিক করবে, তারপরে রান্নাঘরটা গোছাতে হবে। কি অবস্থা! কিছু কাজ থাকে যে কাজগুলো নিজে করতে ভাল লাগে, তো তার মধ্যে এই জগ গ্লাস ধোয়াটা, এই কাজটা আমি সবসময় নিজে করি, খালাদের দিয়ে করাই না, কেন যেন আমার ভালো লাগে না, নিজে করতে ভাল লাগে। তো ভাবতেছি যেগুলো করে টেবিলটা জাস্ট ক্লিন করে দেই। মেয়েদের কি তাই না, 365 দিন মনে হয় একই নিয়মে যায়, একই সময়ে যায়, তারপরে কোনো বোরিং নাই, কোনো ক্লান্তি নাই, বা মনে হয় না যে এই কাজগুলো করতে আর ভাল লাগতেছে না। মনে হয় যতই করি ততই মনে হয় আরও করি, যতই করি মনে হয় তত আরও করি। আমার অন্তত পক্ষে ক্লান্ত লাগে না যদি শরীরটা ভালো থাকে। তো যাই হোক, খালা ঘর মুছতে গেছে, ভাবলাম যে এই ফাঁকে আমি আমার টেবিলটা না হয় ইয়া করে ফেলি, গুছিয়ে ফেলি। আর এই যে থালা বাসন সব খালাই মাজে, কিন্তু দেখা যায় যে জগ গ্লাসগুলো টেবিলে যে ট্রেগুলো থাকে এগুলো দেখা যায় যে নিজের হাত দিয়ে নিজে করতে ভাল লাগে। এই সূচিবাই নাই, কিন্তু তার চেয়ে কোনো অংশ কমও নাই। কিছু কিছু কাজের প্রতি প্রচণ্ড পরিমাণে বাতেন আমার কাজ করে আগে থেকেই। তো যাই হোক, ভালো লাগতেছে না, আম্মার কথা মনে পড়তেছে। আম্মার রবিবারে আসার কথা, রবিবারে এসে কয়েকটা দিন থাকার কথা, দেখি আসে নাকি, আসলে না হয় ভালো লাগবে। আর এই যে শরবতের যে জগটা, এটা তো মানে বিশাল ভারী, খালাদের দিয়ে মাজাতে নিলেও ভয় লাগে যে ফেলে ভেঙে ফেলবে, না ভাঙলেও দেখা যাবে যে কোনো না কোনো জায়গায় একটু চটে গেছে। আমার আবার কোনো জিনিস যদি হালকা কোথাও একটু চটে, ওই জায়গাটায় বারবার চোখ যাবে আর মনের মধ্যে কেমন যেন খসখস করবে, ওটার আমি ইউজ করতে পারি না। এর জন্য সাধারণত আমি দেখা যায় ধুয়ে ফেলি, জগটা আসলে বেশি ভার। তো এটা আবার রোজার দিনে ইউজ না করলে হয় না। দেখা যায় যে আমাদের চারজনের যে পারফেক্ট যে শরবতটা, সেটা দেখা যায় যে এটাতে একদম সুন্দরভাবে এটা যায়, অসুবিধা হয় না। এই কারণে দেখা যায় যে বের করতে হয়। তো যাই হোক, বাসার কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। একটু নিচে যাওয়া দরকার ছিল, কিন্তু যেতে পারলাম না। আর এই যে আমি একটু লাচ্চা রান্না করব ভাবছি, এর জন্য আবার এই যে লাচ্চাটা রান্না করতেছি, এটা আকবরিয়ার লাচ্চা। দুধটা বেশ খানিকটা সময় একটু জ্বালায় নিছি, এই যে নিয়ে এটা রান্না করে ফেলি। ইফতারের আগে না, আমার মানে জাস্ট 10-15 মিনিট আগে আসি চুলার কাছে, অনেক আগে আসতে হয় না, ইচ্ছা করে না রান্নাঘরে। এর জন্য ভাবলাম যে এখনই রান্না করে রাখি, তাহলে না হয় ঠান্ডা হয়ে যাবে, ভাল লাগবে খেতে। তো যাই হোক, মাথার মধ্যে যে পোকা ঢোকে সেটাই করি। আগে লাচ্চা এত পছন্দ করতাম, এত পছন্দ করতাম তা বলার মতো না, কিন্তু এখন না কেন যেন মানে টেস্ট চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, দুধটা অনেকক্ষণ জ্বালাইছি, প্রায় 1.5 কেজির মতো দুধ হাফ কেজির মতো করে ফেলছি। করে আকবরিয়ার উনি মানে 3 রকমের লাচ্চা নিয়ে আসছে, এটা জাস্ট এক রকমের। তো এটা জাস্ট দুটা জারে আমি সুন্দর করে ঢেলে জাস্ট ইয়া করে দেবো। লাচ্চাটা আমার মাহিন প্রচণ্ড পরিমাণে পছন্দ করে, কিন্তু আমার হাতের চেয়ে আম্মার হাতেরটা ওরা বেশি পছন্দ করে। আসলে কোনো কাজে মেয়ে কখনো মাকে ছাড়াই যেতে পারে না, তাই না? আমার মা খালাদের হাতে মিষ্টি রান্নার কোনো তুলনাই হয় না, মামিদের হাতের রান্না প্রচণ্ড পরিমাণে ভালো। আমারটা আছে মোটামুটি কোনো রকম, জাস্ট চালায় দেই তাই। আর আমি রান্নায় তো প্রচণ্ড পরিমাণে অমনোযোগী থাকি, মনোযোগ দিয়ে যে আমি কোনো কিছু করা ঠিক মতো সেটা করি না। আমি ঘর গোছানোর কাজটা প্রচণ্ড পরিমাণে এনার্জি আর মনোযোগ দিয়ে করি, কিন্তু রান্নার কাজটা আমি জাস্ট ঠেলায় পড়ে করি, করতে হয় তাই করি। তো যাই হোক, দুধটা জ্বালায় ফেলছি। এখন ভাবতেছি যে না, দুটা ইয়াতে ঢেলে দেই, দেওয়ার পরে দেখি ফ্লেভারটা এত দারুণ আসছে। অন্য লাচ্চাগুলো কিন্তু সাধারণত বাটারের একটা ফ্লেভার থাকে বা সয়াবিন সয়াবিন লাগে, আর এটা ঢালার সাথে সাথে মনে হচ্ছে যে ঘির যে ফ্লেভারটা সেটা চলে আসতেছে। আর এই যে দেখেন, মানে দুধটা দেওয়ার সাথে সাথে কিন্তু উপরে ভেসে উঠে গেল। এই আমি কিন্তু অনেক লাচ্চা ঢেলে দিছি, কিন্তু তারপরে মনে হচ্ছে যে না, অনেক কম হচ্ছে, কম মনে হচ্ছে। ভালো লাচ্চার বৈশিষ্ট্যটাই আলাদা। আর আকবরিয়ার লাচ্চা তো অনেক যুগ আগের, অনেক বছর আগের, এই মনে হয় 100 বছরের বেশি তো হবে, প্যাকেটের গায়ে দেখলাম যে এটা খেয়াল করে। এই তো ভাবলাম যে আজকে না হয় করে ফেলি, আর দুইটা থাকবে সেটা না হয় ঈদের দিন দেখা যাবে, বা আগে শেষ হলে হবে। এই বাসায় আসলে বাচ্চারা না খুব বেশি পরিমাণে খেতে ওরা পছন্দ করে না দেখে কিছু আমার করতেও ইচ্ছা করে না, ওরাও পছন্দ করে না, আমিও পছন্দ করি না। দেখা যায় যে সব এমনি গড়াগড়ি করে। এই হলো আমার বাসার অবস্থা। তো যাই হোক, লাচ্চা দুটা ভিজাচ্ছি। খালা বলতেছে যে কী ব্যাপার খালা এত তাড়াতাড়ি? তো বললাম যে খালা তাড়াতাড়ি করলে কাজ আগায়া থাকবে আর ঠান্ডা হয়ে যাবে, ইফতারিতে ভাল লাগবে। আজকে চিন্তা করছি যে সুন্দর করে রুটি বানিয়ে দিচ্ছে খালা, ইফতারিতে রুটি রাখবো। আর কি কি রাখবো এখনও ডিসিশন নেই নাই, তবে ফ্রিজ পরিষ্কার করে ফেলতে হবে, ফ্রিজে হাবি জাবি অনেক কিছু জমা হয়ে গেছে। তো আমি দেখলাম যে দুধ একটু বেশি হয়ে যাচ্ছে, পরে আবার আরেকটু লাচ্চা দিয়ে এই যে এভাবে করে ফেললাম। এত সুন্দর ফ্লেভার আসছে মাশাআল্লাহ, অনেক ভালো ফ্লেভার আসছে। এই অন্য অন্য যে কুলসুন বলেন, বনফুল বলেন বা কিষণ বলেন, তার চেয়ে শতগুণের ফ্লেভারটা অনেক ভালো, অনেক ভালো। তো যাই হোক, আমি এই দুটো এখন সুন্দর করে একটু হালকা র্যাপ করব, না হলে মানে মাছি বাসায় খুব একটা দেখা যায় না, তবে আবার একটা দুইটা যে নাই সেটাও বলবো না। মাছি দেখলেই তো আমার মাথার মধ্যে একটা ঘুরানি দেয়, মানে অসহ্য লাগে আমার কাছে, দেখলেই তো মারি, তারপরেও র্যাপ ছাড়া যাওয়া যাবে না। তো একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে না র্যাপ করে ফেলবো। এটা একদম ইফতারের আগ মুহূর্তে আমি সুন্দর গোসল টোসল করে 2 ঘন্টা ঘুমায়াছিলাম। একদম আসরের নামাজের পরে আমার সাহেব আসছে বিশাল বড় একটা তরমুজ নিয়ে। তরমুজটা মনে হচ্ছে যে খুব লাল টকটকে কেটে নিয়ে আসছে, তো এই এখন কালার মেশানো না থাকলেই হয়। তো বলতেছে ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে না রাখলে তো তরমুজ আবার ভাল লাগবে না। আর যদি কাটা না থাকতো তাহলে না হয় বালতিতে রাখা যেত, কিন্তু যেহেতু কেটে নিয়ে আসছে বালতিতে রাখা সম্ভব না। আর এত বড় তরমুজ আমি ফ্রিজে ঢুকবে কি না সেটা নিয়েও সন্দেহ আছে। তো যাই হোক ঢুকে গেছে, এখন আর কোনো ব্যাপার না, জাস্ট ইয়া করলেই হবে।
আর তাড়াতাড়ি টেবিলটা গুছাই দিতে হবে, মনে হয় 15-20 মিনিটের বেশি নাই। তো মিশনকে ডাকাডাকি করতেছি, মিশন ছাড়া আসলে আমার সব মানে ইফতারটা রেডি করাটা একটু ঝামেলাই হয়ে যায়। তো একে একে সবে যে চিকেনটা গরম দিয়ে দিলাম। মাহিন রুটি দিয়ে চিকেন পছন্দ করে, এক একজন না আমার বাসায় এক একটা পছন্দ করে। দেখেন আজকে আমি বলি, মানে মিশন মাহিন খাবে চিকেন দিয়ে রুটি, আমি ভাতও উঠাই দিছি। ওর বাবা যদি কোনো কারণে বলে যে না ভাত খাবো, তাহলে আমার আবার যে কনফিউশন কাজ করে, হ্যাঁ কারো কোনো কিছু চাবে সেটা দিতে পারবো না, এটা আমার জন্য একদম মানে অসহনীয় একটা ব্যাপার। তো যাই হোক ভাতও উঠাই দিছি, ভাত হয়ে যাবে মানে তেলেসমাত। তো যেটা বলতেছিলাম যে চিকেন দিয়ে রুটি পছন্দ করে মাহিন, গরুর গোশ দিয়ে রুটি পছন্দ করে মিশন। মুগের ডাল দিয়ে রুটিটা, যেহেতু আমি গরুর গোশ চিকেন কোনোটাই খাবো না, আমি ভাবতেছি যে আমি হলো মুগের ডালটা রান্না করছি ওইটা দিয়ে খাবো, সাথে তো লাচ্চা আছেই। এই ওর বাবাও মুগের ডালের সাথে গরুর গোশটা মিক্স করে খেতে সে পছন্দ করে। তো আমি যে ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে পরোটাগুলো রুটিগুলো ভেজে নেব। খালা বলছিল পরোটা বানায় যাওয়ার কথা, কিন্তু এতক্ষণ বানায় গিয়ে গেলে ভালো থাকবে কি না সেটাও সন্দিহান। তো বললাম যে না থাক, রুটি বানায় দেওয়া যাও। তো অনেকগুলো রুটি বানায় দিছে। আর এখানে যে ফ্রিজে গরুর গোশ ছিল, আমি তো বললাম যে আজকে ফ্রিজে যা আছে শেষ করব। গরুর গোশ আছে, চিকেন আছে, মুগের ডালটা রান্না করছি, বাস আর কোনো কিছু লাগবে না। কারণ আমার কেউ খেতে চায় না, কেউ খেতে চায় না। রোজার দিনে যা রান্না করি তাই গড়াগড়ি করে। ইফতার করার পরে মনে হয় সবাইকে আমাকে বলে বলে খাওয়াতে হয়, এই এক ঝামেলা। আর এই যে আমাদের খানের ঘিটা দিয়ে পরোটা ভাজতে আমার কাছে খুব ভাল লাগে, খুব ভাল লাগে। কেন যেন মানে কি যে মজা লাগে, খেলার মতো একটা আনন্দ কাজ করে আমার। তো যাই হোক, আমার আগের ঘিটা তো মানে এই পর্যন্ত আছে, আর একটা নতুন নিয়ে আসছি সিরাজগঞ্জ থেকে, সেটা এখনও ইনটেক আছে, খোলা হয় নাই। আমার ফ্রিজে ঘি থাকলে আমার মনে হয় আমার খুব ভাল লাগে, মহা খুশি লাগে। আর ঘি শেষ হয়ে গেলে আমার মনটা খারাপ হয়ে যায়, মনে হয় যে হে শেষ হয়ে গেল।
বসে গেছি, হাইরে গরম। তো যাই হোক, আজকে আমাদের ইফতারিতে হলো আছে ঘির পরোটা, সাথে আছে হলো মিশন একটু দেখাও, এখানে আছে আকবরিয়ার লাচ্চাটা। লাচ্চাটা এত দারুণ তা বলার মতো না, রান্না করার সময় ফ্লেভারে ঘর একদম ভর্তি হয়ে গেছিল। আর ঘি পরোটাটা কেউ খাবে চিকেন দিয়ে, কেউ খাবে বিফ দিয়ে, কেউ খাবে মুগের ডাল দিয়ে, আর সাথে আছে ফ্রুটস। আর তো অ্যাজ ইউজুয়াল এই আজকে আমাদের ইফতার হলো মানে একদম হাবিজাবি।
তোর বাবাকে নিয়ে যেন মাহিনের সাথে একটু ইয়া করতেছে, মাহিনকে রাগাচ্ছে। মাহিন তো রোজা থেকে ইফতারের আগে একটু মানে ইয়া হয়ে যায়, কি যেন বলে শর্ট টেম্পার হয়ে যায়। তা আমি একটু মিশনের আব্বুকে বলতেছি যে তুমি এমনি ভুলভাল মাহিনকে বলো কেন? <laughs> তো মাহিন সেটা বলতেছে যে না আমি ভুল করি নাই। এই তো যাই হোক, আমাদের বাসায় কিন্তু যত হাসাহাসি যত আনন্দ সব কিছু কিন্তু মাহিনকে ঘিরেই হয়। বড় ছেলে তো একটু চুপচাপ রিজার্ভ থাকে, ও দেখা যায় যে কোনো কিছু ভুলও কম করে, আবার ওকে নিয়ে কোনো কিছু হাসি তামসা কমই হয়। মাহিন আমাদের মানে ছেলে বেবি, ছোট বেবি, সব বেবি, মানে ও যত বড় হোক না কেন আমাদের কাছে কিন্তু ও বেবি আছে এখনও। এই মিশনও তাকে একদমই ছোটই ভাবে, এগুলো নিয়ে হাসাহাসি করতেছি। আর ওর আব্বু কিন্তু আমাদের ইফতারগুলো সবসময় প্রতিদিনই সার্ভ করে। সেই ভিডিওতে তো আমরা আগ পর্যন্ত দেখাই, খাওয়ারটা তো দেখানো হয় না যে মাহিন আজকে মিশন বেজায় খুশি, তার গরুর গোশ দিয়ে আজকে তার পরোটা আছে, তার আর কোনো কথা নাই। আর মাহিন অনিচ্ছাকৃতভাবে একটু টাটা দিল, আর মিশুর আব্বু একটু মজা করে ফেললো।
এই হলো আমার আজকের দিনকাল আর আজকের ইফতার। তো যাই হোক, সবাইকে দেখলেন আর আমাকে দেখলেন না, তাই কি আর হয়? এই যে আমিও আছি তাদের পাশে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, রোজার মাসটা সুন্দরভাবে কাটাবেন, সবাই সবাইকে প্রার্থনায় রাখবেন, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।